আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা কথা বলবো পুরো বাংলাদেশ জুড়ে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্ল্যাটফর্মে যেই গ্রাফিতি দেশ জুড়ে নেটিজেনদের দৃষ্টি আকর্ষণ করেছে এবং প্রশংসায় ভেসেছেন, এই গ্রাফিতির যিনি আর্ট শিল্পী, আজকে আমরা এমন একজনের সাথে কথা বলবো, উসাইদ ভাইয়ের সাথে। এই মুহূর্তে আমাদের সাথে উসাইদ ভাই আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমরা দেশবাসীর উদ্দেশ্যে আপনার কাছে কিছু প্রশ্ন রাখবো। আমরা জানি যে আপনার করা কিছু আর্ট বাংলাদেশের একদম জাতীয় টেলিভিশন থেকে শুরু করে সোশ্যাল প্ল্যাটফর্মেও প্রচুর এটা ভিউ হচ্ছে এবং সবাই আপনাদের এই গ্রাফিতির প্রশংসা করছে। আমি আপনার কাছে যে প্রথম প্রশ্নটা করব যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হয়ে আপনার এই গ্রাফিতিটা, এটা কি আপনার পেশা নাকি শখ?
অবশ্যই পেশা থেকে। এটা হচ্ছে প্রফেশনালি আমি 2018 সাল থেকে গ্রাফিতি এবং ক্যালিগ্রাফির সাথে সম্পৃক্ত আছি এবং 2021 সাল থেকে আমি নিজেও টিচিং করি। আমার একটা একাডেমিও আছে। আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। আমি হচ্ছে 2022 সালে দাওরা শেষ করেছি লালবাগ থেকে এবং ইফতা পড়ছি এবং পাশাপাশি এশিয়ান ইউনিভার্সিটিতে অনার্স পড়ছি আর কি।
জি মাশাআল্লাহ। গ্রাফিতি করতে গিয়ে আপনি কোনো সময় বাধার সম্মুখীন হয়েছেন কিনা? যেহেতু আপনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেছেন, পাশাপাশি জেনারেলও পড়াশোনা করেছেন, এই গ্রাফিতি করতে গিয়ে পরিবার থেকে অথবা আপনার বন্ধু বান্ধব থেকে, শিক্ষকদের থেকে কোনো সময় বাধার সম্মুখীন হয়েছেন কিনা, অথবা আপনার এই জগতে আসার ক্ষেত্রে কারা ইন্সপায়ার করেছে?
দেখেন, পরিবার থেকে বা বন্ধু বান্ধব আশপাশ থেকে কখনো বাধার সম্মুখীন হইনি। বাধার সম্মুখীন হয়েছি হচ্ছে দুষ্ট লোকদের কাছ থেকে।
আচ্ছা
আমাদের কিছুদিন আগে আন্দোলন হলো, আন্দোলনের আগে একটা দেশত্ববোধক গ্রাফিতি আমি হচ্ছে করতেছিলাম। তো রাতের বেলা এসে ফ্যাসিস্ট যেই সরকার ছিল, ওনাদের যে পোষ্য কুকুর ছিল ছাত্রলীগ, তাদের একটা টিম এসে আমাদেরকে বাধা দেয় রাতের বেলা। তো আমরা ওই কাজটা সম্পূর্ণ করতে পারি। এরপরে আবার কিছুদিন আগে দেশ স্বাধীন হওয়ার পরেও, হ্যাঁ, দেশ স্বাধীন হওয়ার পরেও আমরা হচ্ছে শহীদ মিনারে কাজ করতে গিয়েছিলাম। তো সেখানেও বাধার সম্মুখীন হয়েছে। আশা করি জানেন বা অনেকেই জানে এই ঘটনা, আমি রিপিট না করি।
জি,
বাধার সম্মুখীন কখনো পরিবার বা কাছের মানুষদের থেকে হব না, যাদের থেকে হব স্বাধীন হওয়ার পরেও যে বাধার সম্মুখীন হব এটা কখনো কল্পনা করিনি এবং বাধার সম্মুখীন হয়েছি, এটা আসলে আমাদের জন্য ভালোই হয়েছে। এটা আগ্রহ, হ্যাঁ, স্পিড বেড়ে গেছে আর কি।
কাজের স্পৃহা বাড়িয়ে দিয়েছে।
এই জন্য বাধাটাকে ভালোর চোখে দেখতেছি।
আপনার সবচেয়ে ফেমাস যে গ্রাফিতি সেটা কোনটা, এবং সেই ব্যাপারে যে দেশব্যাপী একটা প্রশংসা আপনাকে নিয়ে হচ্ছে, আপনাদের গ্রাফিতি নিয়ে হচ্ছে, সেক্ষেত্রে আপনার অনুভূতিটা কি?
দেখেন, আমার প্রত্যেকটা কাজই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমি ছোট কাজ করি, বড় কাজ করি, যেই কাজই করি সেই কাজটা, প্রত্যেকটা কাজই আমার কাছে গুরুত্বপূর্ণ। নেটিজনরা কিভাবে সেটা নেয় আমি জানি না, কিন্তু আমি প্রত্যেকটা কাজ খুব ভালোভাবে করার চেষ্টা করি। রিসেন্টলি আমার যে কাজটা খুব বেশি আলোচনায় আসছে সেটাও আমি অন্যান্য কাজ যেভাবে করি সেভাবেই করেছি এবং মানুষ এটাকে গ্রহণ করছে। এই জন্য কিছুদিন যাবৎ দেখতেছি যে সোশ্যাল মিডিয়ায় এটা খুব বেশি আলোচনায় আসছে।
আমার কাছে অনুভূতি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো। আচ্ছা, গ্রাফিতির হাতে খড়ি আপনার কিভাবে হলো, কিভাবে শুরু করলেন বা এই কাজে কিভাবে আপনার অংশগ্রহণ হলো?
গ্রাফিতি শিল্পটা আসলে মানে একটা শিল্পর প্রত্যেকটা ধাপ আছে। তো যারা গ্রাফিতি করে প্রথমে আপনাকে মানে একাডেমিক্যালি কিছু জ্ঞান অর্জন করতে হবে লেটারিং এর উপরে। যখন সেটা আপনি কাজ করতে করতে একটা পর্যায়ে গিয়ে আপনি গ্রাফিতি করতে পারবেন, শুরুতেই আপনি গ্রাফিতি করতে পারবেন না। তো গ্রাফিতির হাতে খড়ি আসলে আমি একাডেমিক্যালি গ্রাফিতি শিখিনি, যেটা সত্য কথা। এমনি ক্যানভাসে কাজ করা বা বিভিন্ন জায়গায় আলপনা করা অনেক কাজ আমি ছোটবেলা থেকে করছি। আমার চারজন ওস্তাদ আছে, তাদের থেকে আমি শিখছি। আমি প্রথম ইন্সপায়ার্ড হয়েছি আমার বোন থেকে। আমার বোন খুব ভালো কাজ করে। তো গ্রাফিতিটা আমি আসলে হাতে কলমে কারো কাছে শিখিনি, এটা হচ্ছে নিজের থেকে করতে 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 এই পর্যায়ে আসা আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আমরা জানি যে বর্তমানে আপনাদের এই গ্রাফিতি দেখে এবং দেশ জুড়ে এখন বিভিন্ন দেয়ালে অঙ্কন চলছে, গ্রাফিতি চলছে। কওমি তরুণ যারা আছে অথবা জেনারেলের তরুণ যারা আছে, যারা এই ধরনের গ্রাফিতি শিখতে চায়, তাদের জন্য আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ থাকবে, পরামর্শ না বলা যায়, তাদের প্রতি আমার আবদার থাকবে যে প্রত্যেকটা কাজ যেন 100-তে 100ই হয়, কখনো 99 না হয়, এবং কোয়ালিটিটাকে খুব বেশি গুরুত্ব দেওয়া কোয়ান্টিটির চেয়ে।
নির্দেশনা। জি
তো অনেক বেশি কাজ করলাম সুন্দর হলো না, এরকম না, একটা কাজ করলাম একটা কাজই যেন সুন্দর হয়, এটা আবদার, নির্দেশনা না।
জি জি। আমরা জানি যে আপনাদের কাজ দেখে বিভিন্ন প্রতিষ্ঠান চাইবে তাদের দেয়ালে অঙ্কন করাইতে বা গ্রাফিতি করাইতে, সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগের কি মাধ্যম হতে পারে?
ছোট মানুষ তো, আমার অত পেজ এর সব কিছু নেই, একটা ফেসবুক আইডি আছে, আমার নাম্বার আছে, তো যোগাযোগের মাধ্যম এগুলোই, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক।
জি জি। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আমাদের এই উসাইদ ভাইয়ের যে বিভিন্ন চমৎকার গ্রাফিতি রয়েছে সেগুলো আপনারা যারা আপনাদের প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় গ্রাফিতি করাতে ইচ্ছুক, এই ধরনের চমৎকার এবং অসাধারণ গ্রাফিতি, বিশেষ করে স্বাধীনতার সূর্যোদয় যে গ্রাফিতিটি হয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, সেটি বাংলাদেশের জাতীয় টেলিভিশন সহ নেটিজেনদের দৃষ্টি আকর্ষণ করেছে এবং দেশব্যাপী প্রশংসা কুড়িয়েছে। ওই গ্রাফিতিগুলোর সহ চমৎকার গ্রাফিতি যদি আপনারা করাতে চান তাহলে কিভাবে যোগাযোগ করবেন সেই ঠিকানা আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে ইনশাল্লাহ দিয়ে দিব। আমরা কথা বলছিলাম এই আর্ট শিল্প, বর্তমান তরুণ প্রজন্মের আর্ট শিল্পী একজন উসাইদ ভাইয়ের সাথে। আমরা ওনার কাছ থেকে জেনেছি যে গ্রাফিতির ময়দানে কিভাবে এসেছেন, হাতে খড়ি কিভাবে হয়েছে এবং চমৎকারভাবে এই আর্ট শিল্প কিভাবে রপ্ত করেছেন। আমরা আশা করব যে নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে ওনাদের গ্রাফিতির মাধ্যমে সেজে উঠবে সম্ভাবনাময় এই নতুন বাংলাদেশ, এই প্রত্যাশা রাখছি।